আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আবারও একটা সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা পটলের একদম ধামাকাদার রেসিপি। দেখুন, এই রেসিপিটা হয়তো আপনারা কখনো করেননি, তার জন্য আমি দেখুন পটলকে মাঝখান মাঝখান থেকে একটু একটু করে ছিলে দিয়েছি, যেহেতু পটলটা ভাজার সময় লদলদে টাইপের হয়ে যাবে, তার জন্য ভেঙে যেতে পারে। এবার দেখুন কেটে দিয়েছি, যে একটা সাইড কেটেছি তার কিন্তু আর একটা সাইড কিন্তু অপোজিট সাইড কেটেছি, ঘুরিয়ে কেটেছি। এবারে হলুদ লঙ্কা মাখিয়ে, হলুদ গুঁড়ো এবং লবণ মাখিয়ে নিচ্ছি। ভালো করে কিন্তু কাটা অংশগুলোতে হলুদ আর লবণ মাখিয়ে নিতে হবে, দিলে পটলটা কিন্তু নুন একদম ভেতর পর্যন্ত ঢুকে যাবে। এবারে একটা কড়াই আমি তেল নিয়ে নিয়েছি, তেলটাকে গরম হতে আমি ওতে দিয়ে দিয়েছি পটলগুলোকে। এবারে দেখুন ভেজে নিব পটলটাকে। পটলকে কিন্তু ভেজে না রান্না করলে একটা গন্ধ, কাঁচা গন্ধ করে, তার জন্য পটলটাকে ভেজে নিব। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, যারা কিন্তু নিরামিষ রেসিপি খেতে চান এই পদ্ধতিতে অবশ্যই একবার রেসিপিটা ট্রাই করবেন। এবার দেখুন পটলটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যেতে আমি একটা প্লেট এখানে তুলে নিয়েছি। এবারে সেই তেলে আমি নিয়ে নিচ্ছি এখানে পেঁয়াজ বাটা। এতে কিন্তু বাটা পেঁয়াজটা ইউজ করলে ভালো গাঢ় গাঢ় ভাব আসবে। এবারে আদা রসুন পেস্ট, পেঁয়াজ বাটাটাকে একটু হালকা পেঁয়াজটাকে নেড়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, লবণ, হলুদ গুঁড়ো, তারপর নিয়ে নিচ্ছি লঙ্কা গুঁড়ো। এই মশলাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। ততক্ষণ কষবো যতক্ষণ না মশলাগুলো থেকে অল্প একটু তেল ছেড়ে দেয়। এতে একটু জল অ্যাড করব, জল অ্যাড করে তারপরে কিন্তু ভালো করে মশলাটাকে কষাবো। এবারে অল্প একটু থালাটা ধুয়ে দিলাম, যেহেতু পেঁয়াজটা থালাতে বেটে রেখেছিলাম তার জন্য কিন্তু থালাটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে আমি এবার ছেড়ে দিলাম ভেজে রাখা পটল। পটলটাকে কিন্তু মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে যত কিন্তু সবজিকে কষাবেন তত কিন্তু সবজি টেস্ট ভালো হবে। আমি কিন্তু অনেকক্ষণ ধরে একদম হালকা আঁচে, মিডিয়াম আঁচে কিন্তু পটলগুলোকে কষ ভালো করে কষিয়েছি। এবারে দেখুন পুরো মশলা কিন্তু পটলের গায়ে লেগে গেছে। এবারে তেল ছেড়ে দিতে আমি দিয়ে দিচ্ছি এখানে গরুর দুধ। দুধটাকে কিন্তু আগে থেকে গরম করে ফুটিয়ে ঠান্ডা করে রাখা দুধ।
দুধটা কিন্তু প্রয়োজন মতন দিতে হবে, বেশি দুধ দেওয়া যাবে না। মোটামুটি দুধটা দেওয়া হবে যাতে দুধটা পুরো মাখা মাখা মতো হয়ে যায়। এবার ভালো করে খুন্তি দিয়ে আমি নাড়িয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রান্না করলে কিন্তু আমার পটল রেসিপি রেডি হয়ে যাবে। আমি এবার মাঝখানে একটু ঢাকনা খুলে অল্প একটু চিনি অ্যাড করলাম। চিনিটা দিলে কিন্তু যেহেতু নিরামিষ রেসিপি একটু টেস্টটা কিন্তু খুব সুন্দর হবে। এবার দেখুন দুধটা কিন্তু প্রায় শুকে গেছে। এবার দিয়ে দিচ্ছি উপর থেকে ধনে পাতা। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। পুরো ভিডিওটা দেখার পরে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন। এবারে দেখুন আমি একটা বলে এখানে সার্ভ করে দিয়েছি। দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু।